লক্ষ্মীপুরের রামগঞ্জে প্রতারক চক্রের খপ্পরে পড়ে ২২ লাখ টাকা হারিয়ে অসহায় অবস্থা মানবেতর জীবনযাপন করতেছে মোহাম্মদ সেলিম হোসেন। এ বিষয়ে ভুক্তভোগী সেলিম হোসেন রামগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনাটি ঘটেছে গত ৩ জুন সোমবার দিবাগত রাত ১২টার সময় বাহাদুর ইউনিয়নের কেতুড়ি উত্তর গ্রাম দফাদার বাড়ি ও পশ্চিম কেতুড়ি নেসার বাড়িতে। ভুক্তভোগী সেলিম হোসেন জানান, আমি একজন আদম ব্যবসায়ী, আমি বিচার ব্যবসা করি। গত সোমবার রাতে কেতুড়ি উত্তর গ্রামে দফাদার বাড়ির জাকির ও তার সাথে থাকা ঢাকা থেকে আগত একজন লোক আমার বাসায় আসে। তারা ঢাকা অফিস নিয়ে আমার সাথে ব্যবসা করবে বলে আমার টাকা পয়সা দেখতে চায়। কিছু নেশাজাত দ্রব্য আমার নাকের কাছে আনলে আমি তাদের কথা মতো আলমারি খুলে টাকাগুলো দেখতে দিই। পরে তারা আমাদের বোকা বানিয়ে কিছু কাগজের টাকা দিয়ে আমাদের মূল টাকাগুলো নিয়ে যায়। আমরা সকালে তাদের প্রতারণা বুঝতে পেরে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করি। আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করতেছি। অভিযুক্ত জাকির হোসেনের সাথে যোগাযোগ করার চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। সে বর্তমানে পালিয়ে বেড়াচ্ছে। তবে জাকিরের মা নূরজাহান বেগম জানান, জাকির ও সেলিমের সাথে আসা লোকটির মানিব্যাগ হারিয়ে গিয়েছে বলে আমাদের ঘরে খুঁজতে এসে নগদ ৫ লক্ষ টাকা ও কিছু স্বর্ণালঙ্কার নিয়ে চলে গেছে সে। রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সোলাইমান জানান, এই বিষয়ে একটি লিখিত অভিযোগ পেয়েছি। অভিযোগের আলোকে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। Mohammad Raju Hossain, RSN TV, Ramganj, Lakshmipur.
আমার ২২ লাখ টাকা নিয়ে যাওয়ার পরে আমি প্রশাসনের দৃষ্টি করে বলতেছি যে আমার টাকাটা দ্রুত দ্রুত যাতে আমার টাকাটা উঠায় দেয়, ঠিক আছে। আমার প্রশাসনের কাছে এটাই দাবি। রামগঞ্জ থানা প্রশাসনের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং নিবেদন। আমি ওনাদের কাছে আমার এই সহযোগিতাটা চাই। আমি একজন প্রবাসী, হ্যাঁ, আমি একজন নিরীহ লোক, আমি একজন সহজ সরল লোক। এই লোকগুলো আমাদের পাশের এলাকার লোক, হ্যাঁ। এরা ষড়যন্ত্র করে ঢাকা থেকে লোক নিয়ে আইসা আমার ঘরের ঢুইকা, হ্যাঁ, আমাকে স্যার পরিচয় দিয়া যে স্যার আসছে, আপনার সাথে একটু দেখা করবে, আমি আপনার পাশের এলাকার লোক, তো আমরা তো আপনার কখনো ক্ষতি যাব না, আপনি আমাদের এলাকার বড় ভাই। তো বড় ভাই হিসাবে আসছে, গেস্ট নিয়ে আসছে, আমার বাসায় বসছে। বসার পরে এই আমার টাকা পয়সা, আমার কি জানি কি বলে এটাকে, শয়তানের কি একটা দিয়ে আমার বলতেছে ঘরে কি আছে সব বাইর করেন। এই আমার যে ২২ লক্ষ টাকা ছিল, আমার ভিসা বিক্রিত টাকাগুলা, হ্যাঁ, আমি ওই লোককে টাকা পাঠাবো, সেই টাকাগুলো তারা নিয়ে চলে গেছে। আমি রামগঞ্জ থানায় একটা মামলা দায়ের করছি জাকির হোসেনের নামে। হ্যাঁ, আমি এখন আইনের সহযোগিতা চাইতেছি, টাকাটা যদি উঠায় দেয়। হ্যাঁ, ও যদি মীমাংসা করে আমার সাথে এসে আমার টাকাটা দিয়ে দেয়, আমার তো আর ওই মামলাতে যেটা আছে ওটা আমি উঠে নিয়ে আসবো, ঠিক আছে। আমি চাই না ওর ক্ষতি হোক, ও আমার ক্ষতি করছে, ঠিক আছে, আমার টাকাটা আমার দিয়ে দেখ। আমি তো চাই না কোনো রকম ও ক্ষতিগ্রস্ত হোক, আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, আমারটা এসে আমার দিয়ে দেখ, আমার আর প্রয়োজন নাই ওর ক্ষতিগ্রস্ত করার। ঠিক আছে।